বিসমিল্লাহ বলে কফি কিনতে আইছি, কফি মার্কেটে কফি নিতে আইছি। আজকে মার্কেটের ভিতরে পুরোটাই দেখাচ্ছি যে মার্কেটের ভিতরে কফি নেওয়ার জন্য আসছি। যে গাছ লাগাইছে কিভাবে দেখেন, অনেক সুন্দর করে লাগিয়ে রাখছে। কফি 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 আমরা নিতে আসছি, আমি কফি কফি নিতে আইছি। কফি কফি আসছে, কফিটা কোথায় আছে? কফি কফি এখানেই আছে কফি। এই যে কত আইটেমের কফি, কফি সব এই জায়গায়। এখন কোনটা নেবো সেই চিন্তা করতেছি। কফি 39 টাকা, 39, 36, দুধ কফি 29, 49। এই যে এটা নিচ্ছি আমরা কফি, এটা নিবো, এটাই কফিটা নিতে চাচ্ছি আমরা। এটার দাম আছে 20 রিয়াল, 20 রিয়াল এটার দাম, এটাই নিব। আর বাকি সব কফি আসলে, বাকি সবগুলোই কফি আসলে। আর সেরকম কফি নাই নেওয়ার মতন, সব দাম বেশি, তো এই জন্যে আমরা একটু নর্মাল পর্যায়ে নিচ্ছি আর কি করব, নর্মাল পর্যায়ে নিলাম। এটা হচ্ছে ফ্রুটের আইটেম, সব হচ্ছে ফ্রুটের আইটেম। এখানে হচ্ছে যে যত প্রকার ফ্রুট আছে না, সব ফ্রুটের আইটেম। ফ্রুট দিক দিয়ে এখানে সব ফ্রুটের আইটেম, ফ্রুট আছে। এখানে কত আঙ্গুর, কত করে আঙ্গুর, আঙ্গুর হচ্ছে কত করে আঙ্গুর। এই যে আঙ্গুর, এটা বড়, এটা ছোট, এটা ছোট, এটা একটা প্রকার আঙ্গুর তো। এটা হচ্ছে সবজির আইটেম, সব সবজির আইটেম। এখানে সবজি যে দাম রে ভাই, খাওয়ার মতন নেই সবজি। সবজির আইটেমে সবজির দাম যেভাবে দাম লাগাই রাখছে, তাতে খাওয়ার মতন নেই সবজি। এখান থেকে চলে যায় অন্য জায়গায়। এই সবজি নেওয়ার মতন সিস্টেম কিছু দেখতেছি না, যে দাম সবজির আসলে। প্যাকেটিং করাও থাকে, যার যেটুক মনে চায় সেই সেইটুক নেবে, কোনো বিষয় না। সবজি যার ইচ্ছা মনে চায় সে 1 কেজি নিলো, হাফ কেজি নিলো, 500 নিলো, যার নিজের ইচ্ছা মনে চায় সে সেইটুক নেবে। এদিকে আবার অন্য আইটেম সব আছে, অন্য আইটেম প্যাকেটিং সবজি। এদিকে পাশে দেখেন খালি গায়ে চলে আসছে আবার, শীতের সময় জিম করা প্লেয়ার খালি গায়ে চলে আসছে আবার, কি অবস্থা। এ পাশে যে গোশ আইটেম, মুরগির আইটেম, সব মুরগির আইটেম এ পাশে সব আছে। মুরগি কোনটা কত করে তা তো জানি না আসলে। মুরগির আইটেম এ পাশে সব জিনিস। আড্ডি থার কথা ছিল, সে আড্ডি তো দেখি না। আমরা আড্ডি কিনতে আসছিলাম, আড্ডি কিনতে আসছিলাম, আড্ডি তো আছে কিন্তু সেরকম তো জুত দেখতেছি না আড্ডি। এই যে আড্ডি আছে কিন্তু আড্ডি তো জুত না, মনে তো হচ্ছে না। আর এরকমই তো খালি আড্ডি, সে কি আড্ডি। এই যে ছাগলের পাও আছে, ছাগলের পাও কত? 14 টাকা। মুরগির মাছ আছে এগুলো, যাই হোক, খুব ভালোই আছে, খারাপ না আসলে। যাই হোক, দেখতে শুনতে ভালোই দেখা যাচ্ছে। তাদের মতন এই দামাতে রেখে দিই ভিডিওটা, এই দামাতেই দেখালাম আপনাদের মুরগি টুরগি, আর কিছু দেখা লাগবে না, এই দামাতেই থাও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অন্য আর একদিন আরেকটা ব্লগ করে।